হেলমেটটা তোকে গিফট করলাম, এটা পরে থাক, নাহলে কিন্তু বাঁচবি না।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই করেছি, প্র্যাঙ্ক করেছি।
করে নেবো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা চলে আসলাম বিকিদার বাড়িতে, আর এসেই দেখি, দেখো দেখো এসেই দেখি ভালোবাসা।
তোমার কি হিংসা হয় নাকি?
না না হিংসা হবে কেন, এটা তো ভালো তো।
না ভালো তো সে সবাই জানে, তোমার বউ তোমাকে খাইয়ে দেয় না, আর তুমি যখনই আসো তখনই আমি ওকে খাইয়ে দিই।
হ্যাঁ তাহলে না, আমার
বলো এখানে আমার দোষটা কোথায়?
আমার আমার বউ হচ্ছে ক্যামেরার সামনে খাওয়ায় না,
আসে তো সে খাওয়ার সময়
চুপ করো, তোমার বউ তোমাকে তোমাকে খাইয়েই দেয় না, ওকে আমার ক্যামেরার সামনে খাওয়ায় না। বাবা তাহলে কথাবার্তা শোনো।
ক্যামেরার সামনে সত্যিই খাওয়ায় না আমার।
ক্যামেরার সামনে ভালোবাসা আইবো করতে সে বুড়া হয়ে গেছো,
হ্যাঁ
কে আমি বুড়ো?
বুড়া বয়সে আবার ভালোবাসা।
দুই বাচ্চার বাবা হয়ে গেছে, টাক পড়ে গেছে,
আরে আরে চুলগুলো উঠে গেছে তাই।
উঠে গেছে না, টেনে হেসে তুলে দিয়েছে তাই উঠে গেছে না।
হুম, এক গাদা ঢুকে কখন গিয়ে
কি বলো,
তুই খাওয়া যেতে হবো না তোমার, ঠিক আছে? তোমার যে এত তাড়াহুড়ো থাকে খাওয়াই দেবো না। আজকের দিনটা আজকের দিনটা খাই দাও।
সত্যি তাড়াহুড়ো আছে কি? হ্যাঁ
কি একবারে ঢুকিয়ে দিয়েছে নাকি?
এত এত মুখে ঢুকাতে সে দম নেবো যে সেই জায়গা দেয় না, চাবাবো যে সেই স্পেসটা দেয় না।
কেন? ও তো তোমাকে অক্সিজেন এনে দিয়েছে, নাকের মধ্যে পড়ে নাও।
বৌদি
হুম
আজকে একটা বিকির সঙ্গে প্র্যাঙ্ক করবো। হ্যাঁ ক্যামেরাটা ধরে দেবো।
হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ওর সাথে তো ভাবছিলাম আমিও করবো,
হ্যাঁ
কিন্তু ঠিক আছে তুমি আজকে করো, আমি যখন করবো তখন তুমি আমাকে ধরে দিও ক্যামেরাটা, ঠিক আছে?
হুম
ওর সাথে যা করবো না, ওর দেখো না কি করবো, তুমি কি করবো কি করবো কি
ক্যামেরাটা ওই যে ওই কাটা গাছ দেবো।
কাটা কেন, কাটা একদম ডলে দাও একদম।
মালটা সিগারেট টানছে, ওই দেখো সিগারেটটা টেনে নিক আগে শান্তি করে।
হুম
হ্যাঁ
অক্সিজেনটা নিয়ে নিই, তারপর খেল আমি শুরু করবো।
হুম ঠিক আছে
দেখো কি যে করবো ওর সাথে, ও ভেবে পাচ্ছে না।
তাহলে।
আমার তো রাগ আছেই না ওর ওপর, তারা একটু লাগিয়ে নি।
হুম
হ্যাঁ
লাগাও।
পেঁয়াজ হলে আসবা, হ্যাঁ নিতে, চুরি করবো না।
হ্যাঁ না না চুরি, আমি চোর মনে হয়।
ভালো মানুষের মধ্যেই চোর থাকে জানো।
হ্যাঁ
ঠিক আছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
না তাহলে ক্যামেরাটা ধরো। হ্যাঁ
ঢিলা হয়ে গেছে, কি করে জানি প্লাস দিয়ে চাপতে হবে।
হ্যাঁ
হুম কিরে টুনাটুনি,
না শুনি না, মদ্দার মধ্যে ওটাই তো বলছি, মদ্দার মধ্যে।
হুম মেয়েটা মারা গেছে না?
জল দিবা নাকি?
এখনই তাড়াতাড়ি করে নাও।
দেখি দেখি। হুম ঠিক আছে, একদম নিয়ে একদম পুরো পোচ মেরে দেবো। আমার তো রাগ আছেই। ও আসুক।
আচ্ছা আমি এটা এটা পিছনে রাখি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাখো, ও আসতে থাকো।
বুঝে যাবে।
দেখ মডেলিং করতে আছে, জল খাবে না মডেল দেখছে কে জানে।
কি মডেল দেখছি?
পাখিরা ওই তো
মডেলিং করছি। টুনা আর টুনি তোমরা খেয়ে নাও না, দুটো
अभी मजा आएगा ना भिड़ो।
তো টুনা না, সরি আমি ভুল হয়ে গেছি।
দুই ভাই ওরা,
হ্যাঁ
দুই ভাই ওরা।
তোমরা খাওয়া দাওয়া করে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওই কি রে কাটা দিছিস তুই না? পাগলা চোদা আছিস নাকি রে বাড়া? পাগলা চোদা আছিস নাকি রে বাড়া? গলার মধ্যে দেয় কেউ?
বন্ধুরা বন্ধুরা বলছে যে বিকিদার সঙ্গে প্র্যাঙ্ক চাই, প্র্যাঙ্ক চাই। পার্থদা বলেছে একবার, ঠিক আছে?
হ্যাঁ বাবা শোনা বাড়া, হ্যাঁ গলার মধ্যে মারছে বাড়া।
ঠিক আছে,
এর জন্য তুমি ভিডিও নিয়ে দাঁড়িয়ে আছো না?
তোকে পরকে দিয়ে কোপ খাওয়াবো,
পাগলা চোদা রে বাড়া, বাড়া তুই কোথেকে বাড়া এসেছিল? গলার মধ্যে মারে, পায়ে মায়ে দে বাড়া। হ্যাঁ লেগেছে না?
যেখানে দেবে সেখানে না লাগলে কেমন হয়।
হ্যাঁ লাগছে বাড়া, পাগলা চোদা বাড়া।
ছোট্ট তুমি কিছু মনে করো না, একটু পাগল তো, একটু গালাগালি দেবেই।
তুমি দেখো কি হয়েছে বাড়া।
এটা লাগুক না,
তুমি ওকে বুদ্ধি দিতে পারো নাই যে গলার মধ্যে সামনে হাতে পায়ে দিতে
কি বুদ্ধি দেবো? আমি তো আমি তো দিলাম ওকে বুদ্ধি যে গলা নিয়ে একদম পুরো টেনে নামিয়ে দেবা,
কম লাগে বাড়া কাটা। বলছে একটা পাগলা চোদা বাড়া, গলা ছাড়া আর বলে জায়গা নেই ওটা।
সবই ঢাকা।
সবই এ লাগ এ লাগ
मरना तेरे को डर नहीं लगता?
সরি সরি, আর করবো না আমি।
তুমি করবে না মানে তুমি করেছো।
এই ফার্স্ট, এই ফার্স্ট, এই লাস্ট।
হ্যাঁ তোমার এবার আজকে ছেড়ে দেবো তোমাকে, আমি
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
हम्म,
তোমাকে আমি ছেড়ে দেবো। তুমি স্টপ করেছো, তোর সাথে কিছু করেছি এতদিন আমি?
গুরুদেবের সঙ্গে প্র্যাঙ্ক। দেখো বন্ধুরা, তোমাদের জন্য জুতোর বাড়ি গেলাম।
তোমার মানে তোমাকে আমি কি এতদিন তোমার সাথে প্র্যাঙ্ক করেছি আমি?
আচ্ছা আর করবো না, আর করবো না।
হ্যাঁ
আরে বন্ধুরা কমেন্ট করে খুব বলছে, খুব।
আর করবো না মানে এটা বলবো না,
এবার বন্ধুরা বাঁচাবে তোকে?
হ্যাঁ
বন্ধুরা কি বাঁচাবে তোকে?
বলো বৌদি বাঁচাবে।
হ্যাঁ হ্যাঁ
বৌদি আছে সাথে, বৌদির হাত এবার আমার মাথায় আছে।
বৌদি বাঁচাবে তোরে বা সত্যি।
আমি বাঁচাবই, আমি বাঁচাবই, তাই তো?
ঠিক আছে ঠিক আছে।
এর আগের ভিডিওতে বিকিদার হাত আমার মাথায় ছিল, এবার বৌদির হাত আমার মাথায়।
बात तो सही है। <laughs>
আরে ও কিছু পারবে না, ওখানে এরকম করে ঘুরেই যাবে, ও এরকম করবে ওরকম করবে।
তুমি এবার ওকে বলতে পারবে না যে হাতে পায়ে দিতে?
কি না তো তোমার সব দিকেই ঢাকা, এই পুরো পা গলা থেকে একদম পুরো জুতো অব্দি পুরোটাই ঢাকা।
পুরোটাই টাকা আমি কোথায় দেবো বলো?
ও খালিটা ছিল শুধু গলার দিকটায়।
ঠিক আছে, প্র্যাঙ্ক তোমার সাথে আমি কোনোদিন করিনি, আজকে তুমি স্টার্ট করেছো, শেষ আমি করবো।
গলার দিকটা। হ্যাঁ হুম
বা ঠিক আছে, দেখা যাবে, বলো দেখা যাবে।
তুমি জানো না তোমার সাথে কি হবে। হ্যাঁ ঠিক আছে তো, ঠিক আছে তো, হ্যাঁ ঠিক আছে, দেখে নিও তুমি। কেউ বাঁচাবে না, না এ বাঁচাবে না তোর কেউ অন্য কেউ বাঁচাবে তোরে,
ঠিক আছে, আমি বাঁচিয়ে নেবো ঠিক তোমাকে, টেনশন not.
হ্যাঁ বাস
বললাম তো। আর সেদিন দেখবি ক্যামেরা ওই করবে, দেখে নি।
ঠিক আছে, বৌদি আছে সাথে।
ঠিক থাক,
হুম, ওই ওই ওর ওইটুখানি ওর ইতি, ব্যাস। ও পারে না, ও পারে না কিছু করতে।
ঠিক আছে। আমি তো পাগলা তো দৌড়াবো পিছন পিছনে, এই মাত্র খাইছি, ভাত খাবো না মাত্র।
না আমি আর বেশিক্ষণ দাঁড়াবো না বৌদি।
হ্যাঁ
তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কম
আমি কোদাল দিয়ে মারবো রে, হ্যাঁ কোদাল দিয়ে মারবো, ওর নাকি ভয় নাই ওর।
বলা যায়।
হ্যাঁ মুখে ভয় নেই না, জ্বলবে না।
লেগেছে, জ্বলছে।
চার পাঁচটা লেগেছে কাটা, চার পাঁচটা কাটা লেগেছে।
তা লাগুক না বিকি, তুমি এরকম করো কেন? আমাদের পায়রার ঘরটার জন্য রেহাই।
আয় হাত দে, লাগলে কিছু হবে না।
আমি ঠাস ঠাস করে চড় মেরে দেবো একদম।
কেন ডাইরেক্ট মারতেছো কেন তবে? তখন থেকে
ভালো করছে, বেশ করছে, তোরা লাগাইছে, ঠিক করেছে। আরো চার পাঁচটা নিতে পারলা না, নিতে পারলা না আরো।
চার পাঁচটা একবারে নিতে হতো।
মামা হাতটা দিও না।
হ্যাঁ একবার একবারে নিতে হতো বেশি করে।
হুম, হ্যাঁ তুমি নাও নাও না নাও না নাও, আমি তবে দেখছি, নাও।
যা ধরবে এখন আমাকে।
আরে নাও না,
হ্যাঁ কাটা দিয়েছে,
নাও না, আরে কিছু করবে না,
দাঁড়া এবার তুমি কই যাবো,
এ গাছ গাছ সব নষ্ট করছে এই দেখো।
আরে বুঝবো আমি।
বুঝবো আমি, মানে একদম ফেলে রেখে দেবো। এ বিকি এখান থেকে পারাবো না। আরে ওদিকে যেও না, তুমি এদিকটাই থাকো, আসতেই পারবে না। তুমি এখানটা থাকো, এখানটা থাকো, আসতে পারবে না।
বিকি বিকি এই যাত্রার মতন ছেড়ে দেবো
ক্ষমা চাইবে না, ক্ষমা চাইবেই না,
ক্ষমা
না, বলা যায় ও কিসের থেকে কি করবে আমাকে।
তুমি দেখো তোমার সাথে কি করি।
কিচ্ছু করবে না।
আমি কিন্তু আগেই বলেছি ভাই, তুমি যে আমার সাথে কাটা দিয়ে করেছো পরে কিন্তু বলবা না তোমার বিরাট রস নাকি, পরে কিন্তু বলবা না যে
মারো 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 মারো।
শাকের বীজ এই মাত্র বলেছে।
আমি কি বলছি শুনছিস, তুমি আমার সাথে কাটা দিয়ে করেছো যে আমি তোমার সাথে কাটা দিয়ে করবো তার কোনো মানে নেই।
হ্যাঁ কি তাহলে ওটা কি জন্য নিয়েছো?
আজকে নিচ্ছি চান্স পেয়ে মেরে দেবো, কিন্তু তোমার সাথে কি করবো সেটা কিন্তু দেখো তুমি মাথায় রেখে নিও, ঠিক আছে?
ও ঠিক আছে, দেখা যাবে এখানে।
অনেক কিছু করে দিতে পারি কিন্তু, ইঁদুর দিয়ে তোমার ইঁদুর খাইয়ে দিতে পারি, মাথায় রাখবা।
ওই দেখা যাবে, দেখা যাবে,
হ্যাঁ
দেখা যাবে।
বলো, ইয়ে ছোট্টু বলো যে দম থাকলে করে নিও, বলো।
হ্যাঁ
আছে।
আরে ছোট্ট দৌড়াচ্ছে,
ফোনগুলো ধরো তো, ফোনগুলো ধরো বা ফোনগুলো ধরো।
ছোট্ট দৌড়াচ্ছে কেমন করে, বুক উঁচু করে দৌড়ায় ছোট্ট।
করিস
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
উফ কি লাগে গো কাটা, কি দেখো ছুলে গেছে পুরো সাদা সাদা হয়ে গেছে।
ভালো লাগছে? হ্যাঁ
এদিকে সাপের ভয়ে গেলাম না আমি, নাহলে জীবনও ধরতে পারতো না আমাকে।
ঠিক আছে। আচ্ছা দৌড়া সোজা, দৌড়া দৌড়া সোজা।
ছোট্ট এই ছোট্ট পুরো লেডিসের মতন করলো।
এই যে ওই
ও
ফোনটা পড়ে ছিল তাই তোকে ধরতে পারলাম না তখন, কিন্তু এই শেষ না।
লেগেছে
হ্যাঁ
গেঞ্জির মধ্যে কাটা।
এর কিন্তু এখানে শেষ না, মাথায় রাখবা।
হুম না শোধ হয়ে গেল,
ঠিক আছে মামা এরকম করে না,
কোনো শোধ হয়নি,
আমি কাটা দিয়েছি, তুমি কাটা দিয়ে দিয়েছো।
কাটা দিয়ে কাটা শোধ মিটিয়ে নিয়েছো।
কোনো শোধ হয়নি, কোনো শোধ হয়নি।
হ্যাঁ শোধবাদ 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 হয়ে গেছে।
এরপরে আমি করব,
তা তুমি ঘুরতেছো কেন?
ও
তারপরে শোধ হবে।
হ্যাঁ,
এরপরে মারাত্মক করবো এর সাথে।
আরে সবে তো ও করলো,
তুই এতদিন বেঁচে যাচ্ছিলি আমার হাত থেকে, তুইও বাঁচবি না, যা ফিনিশ
ও তো করলো, এরপর আমারটাও বাকি আছে।
হ্যাঁ
আপনারটাই হাবি আয়েগা।
your story. মামাম পাপাকে মেরেছো?
দেয় না।
বাবা
তুমি আমার কোথা দিয়ে আসলা?
ছোট তুমি দৌড়াতে পারো না?
ও
ছোট্ট দৌড়াচ্ছে।
মা থাক, মা মা করো না, মা করো না, থাকো করে না।
আরে কি করবো, ওই কাটাই যায়, এখনো জ্বলছে আমার, এই দেখো।
তুই যে আমাকে এমন দিলি, আমি যে হাতাটা আটকেছিলাম তখন,
হ্যাঁ আটকানো তো।
সব দেখে ঠেকেই করা হয়েছে, সবার সবকিছু দেখে টাইমটা ফেলা হয়েছে।
পাখি যদি ভেঙে যেত। হ্যাঁ লাগবে, কেটে যাবে মা, কেটে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমি তো দেখলাম যে খাঁচার মুখটা আটকাক, নাহলে পাখিটা বেরিয়ে যাবে।
বলে দাও ছোট্ট কেমন হয়েছে,
দেখছো
তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে
বন্ধুদের জিজ্ঞেস কর, বন্ধুরা বাঁচাবে তোকে।
বল। ঠিক বাঁচাবে।
আমাকে বাঁচিও, আর ভালো ভালো কমেন্ট করো আমাকে, ঠিক আছে?
হ্যাঁ আসবে।
যাতে আবার একটা
আমি আবার তোমার সাথে করবো, দাঁড়াও।
তো কমেন্ট করে জানিও। আর যারা নতুন ভিডিও দেখছো আমার, তারা আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। Tata, bye bye.
হেলমেটটা তোকে গিফট করলাম, এটা পরে থাক, তাহলে কিন্তু বাঁচবি না।
হেলমেট এর থেকে ভালো হেলমেট আমার বাড়িতে আছে, না ওটা করবো কেন?
তুই এটা পর, না কিন্তু বাঁচবি না।
এই আর করো না, দৌড়াতে পারছি না আমি।
পর এটা।
দাও ছুড়ে মারো।
এই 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 ছোট্ট দুধ দেখো।
দৌড়টা দেখো, দৌড়টা দেখো, দৌড়টা দেখো, দৌড়টা দেখো, ছোট্ট দৌড়টা দেখো।
দিও না এসব, দিও না। আরে নোংরা নোংরা এগুলো, আরে নোংরাটা
ছোট্ট দৌড়াচ্ছে, দিয়ে দাও, দিয়ে দাও, ভিকির মাথা দিয়ে দাও।
আর হবে না, হাঁপিয়ে যায়, হাঁপিয়ে যায়।
আর হবে না। গাছটা মরে যাচ্ছে।
তোমার গাছ দেখো, টমেটো গাছটা আমার কারণ না, এই যে হেলমেটও ফেলেছে।
তোমার কারণে ওর হয়েছে, তুমি আর পরের দিন আস। ছোট্ট
ওই এই এইগুলো করো না, ওই গাছে
বল সরি, তো ফোন নিতে পারবি না কিন্তু। বল সরি।
সরি বলবো না,
হ্যাঁ
থাক।
বাবা মগ নিয়ে আসবো।
ছোট্ট দৌড় দেখে তুমি কি?
তো চলো টাটা টাটা।
বলছে।
ফোন নিবি না?
একটু কিছু বলে দাও, লেগেছে তোমার?
কি বলবো, রাখবে না সরা। আমি তো দিছিস,
আমি বুঝতে পারি না, আমারও জ্বলে যাচ্ছে, এখনো জ্বলে যাচ্ছে।
তোর তো হাতে দিছি, ঘাড়ে দিছি, আমার তো লাগেনি।
ও চলো tata.
I don't understand why you're thinking of.